বৈদেহীর কাণ্ড দেখে বৈদেহীকে উচিত শিক্ষা দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভূ বৈদেহীকে বলছে, না মেহেন্দি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কোথাও যাবে না। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, কেন তুমি ঠিক করে দেবে নাকি? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক করে দেব, আর আমি আমি রায় দিচ্ছি, কারণ আমি জানি আমার কথা রাজনাথ মুখার্জি, কৌশিকী মুখার্জি আর জগদ্ধাত্রী মুখার্জি সবাই মানবে, তাই আমার দলটা কিন্তু ভারীই হবে। তাই আমি বলে দিচ্ছি, আপনি যা করছেন আপনি কিন্তু ভুল করছেন। ওই মালাকে কিছুতেই এই বাড়িতে আপনি বরণ করে নিতে পারবেন না, আর মেহেন্দিকেও এ বাড়ি থেকে কিন্তু আপনি তাড়াতে পারবেন না। কারণ মনে আছে তো মেহেন্দির বাবা মা কি বলেছে? তাহলে কিন্তু আপনাদের নামে লিগ্যালি স্টেপ নেবে। যা শুনে বৈদেহী পুরো অবাক হয়ে যায়। তারপরে স্বয়ংভূ এই কথা বলে ওখান থেকে চলে যায়। তখন বৈদেহী বলতে থাকে, আমি এখন কি করব কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই বৈদেহীকে মালা ফোন করে। মালার ফোন দেখেই বৈদেহী বলে ওঠে, তুমি কেন আমাকে বারবার করে ফোন করছো বলো তো, কেন ফোন করছো? তখন মালা বলে, মা আপনি এরকম করছেন কেন? আমি না সাজা আমার না সাজা শেষ হয়ে গেছে, আমি না খুব সুন্দর করে হুবহু মেহেদি মেহেন্দির মতো করে সেজেছি। মেহেন্দি ওর বিয়েতে যে শাড়িটা পরেছিল না, আমি সেই শাড়িটাই পরেছি, আর ঠিক ওর মতো করে সেজেছি, তাই প্লিজ গাড়িটা পাঠিয়ে দিন না মা। তখন বৈদেহী বলতে থাকে, তুমি কেন এরকম করছো বুঝতে পারছো? মেহেন্দিদের বাড়ি থেকে ফোন করে আমাকে ঠেট করেছে, মেহেন্দিকে বাড়ি থেকে বের করে দিলে ওরা নাকি আমাদের নামে লিগেলি স্টেপ নেবে, তুমি বুঝতে পারছো? তখন মালা বলতে থাকে, মা আপনি ওই কথা বললে আপনি না এসব কথা ভুলে যান, না হলে কিন্তু উৎসবের নামেও কিন্তু থানায় কেস হবে, বুঝতে পারছেন তো? আমি কিন্তু সবকিছু জমা দিয়ে দেবো। তখনই বৈদেহী এই কথা শুনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না তুমি আমার উৎসবকে কিছু করবে না, বুঝতে পেরেছো? আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি আর আমি বরের ব্যবস্থা করছি, তুমি আমার উৎসবকে কিছু করবে না। তখন মালা বলতে থাকে, না না মা, আমিও চাই আমার শ্বশুর বাড়ির কারো যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়, কারো যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, আমি সব কিছু দেখে রাখবো। এই বলে ফোনটা রেখে দেয় মালা। ওইদিকে বৈদেহী কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে দেবু বসে বসে ভাবতে থাকে জগদ্ধাত্রীর কথাগুলো, আর ওর মেয়েকে যে জগদ্ধাত্রী বাঁচিয়েছিল সেই সব কথা ভেবে দেবু বলতে থাকে, না এখনো যদি আমি চুপ করে থাকি, আমি যদি সত্যি কথাগুলো জগদ্ধাত্রীকে না বলি তাহলে আমি কোনোদিনও শান্তি পাবো না, আমি শান্তি পাবো না। তখন একটা পুলিশ দাঁড়িয়েছিল। তখন সেই পুলিশটাকে দেবু বলতে থাকে, শুনুন অফিসার, শুনুন না, আপনার ফোনটা দেবেন? আমি একজনকে একটু ফোন করব, ওই যে ইন্টেলিজেন্ট অফিসার যে জ্যাস সান্যাল, ওকে ফোন করব, আমার খুব জরুরি দরকার, একজনের সংসার ভেঙে যাবে, প্লিজ দয়া করে একটু ফোনটা ধরিয়ে দিন, দরকার হলে আমি নাম্বার দিচ্ছি, আপনি আপনি ফোনটা একটু ধরিয়ে দিন, আমি একটু কথা বলবো।
তখন অফিসার দেবুর মুখে এমন কথা শুনে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি ফোন নাম্বারটা বলুন। তখন দেবু ফোন নাম্বারটা বললেই জগদ্ধাত্রীকে ফোন ধরিয়ে দেয় সে পুলিশ অফিসার। তখন দেবু বলতে থাকে, আমি দেবু বলছি। তখন জগদ্ধাত্রী দেবুর কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, দেবুদা আপনি বলুন। তখন দেবু বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি আমাকে যে প্রশ্নগুলো করেছিলে পরপর সবগুলোকে সাজালে এটা দাঁড়ায় যে উৎসবের সাথে কোন মেয়েদের সম্পর্ক ছিল, উৎসবের সাথে মালার সম্পর্ক ছিল নাকি, মালার সাথে উৎসবের বিয়ে হয়েছিল নাকি, বা মালার সাথে উৎসবের সম্পর্কটা কেমন ছিল। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বলুন। তখন দেবু বলতে থাকে, আর ওই খুনের ব্যাপারটা বললে না, সেই খুনের ব্যাপারটা আসলে এটা হয়েছিল যে ঠিক তখনই দেবু কেউ একজনের ছায়া দেখতে পায়। আর তখন দেবু অবাক হয়ে তাকিয়ে থাকলেই দেখতে পায় সেখানে কাকুলি দেবী চলে এসেছে। কাকুলি দেবীকে দেখে দেবু পুরো চমকে যায়। ওইদিকে জগদ্ধাত্রী বলতে থাকে, দেবুদা কথা বলুন, কথা বলুন, চুপ করে আছেন কেন, কথা বলুন। তখনই দেবুর হাত থেকে কাকুলি দেবী ফোনটা নিয়ে ফোনটা কেটে দেয় আর যে সেই অফিসারকে বলতে থাকে, কি ব্যাপার আপনি এগুলো করছেন, আপনি একজন জেলের কয়েদিকে মোবাইল দিয়ে সাহায্য করছেন? তখন অফিসার বলে, না না ম্যাডাম, উনি বললো অনেক আর্জেন্ট, তাই আমি কথা বলতে দিয়েছিলাম। তখন কাকলি দেবী বলতে থাকে, শুনুন, এত আর্জেন্ট কোনো দরকার নেই, বুঝতে পেরেছেন? তখনই দেবুকে কাকলি দেবী বলতে থাকে, কাকে ফোন করেছিলে? হ্যাঁ, ওই জ্যাস সান্যালকে? কি বলার জন্য? কিচ্ছু বলবে না তুমি, তোমার মুখ থেকে কোনো কথা বের হবে না। তখন দেবু বলতে থাকে, আপনি কেন এগুলো বলছেন? হ্যাঁ, কেন বলছেন আপনি এগুলো? তখন কাকলি দেবী বলে, শোনো, কোনো কথা বলবে না তুমি, তুমি ভেবো না তোমার মেয়ে একবার বেঁচে গেছে বলে বারবার বেঁচে যাবে। তখনই দেবু বলে ওঠে, আপনি আমার মেয়ের কিচ্ছু করবেন না, বুঝতে পেরেছেন? আপনি আমার মেয়ের কিচ্ছু করবেন না, তাহলে আপনার খবর আছে। তখনই কাকলি দেবী বলতে থাকে, একদম চুপ, শোনো, আমরা না, আমরা নেত্রী, আমরা কথা বলি, আর জনগণ কি করে জানো? শুধু চুপ করে শোনে। তাই কোনো কথা বলবে না তুমি। একবার তোমার মেয়ে বেঁচে গেছে বলে যে বারবার বেঁচে যাবে তা কিন্তু নয়। তাই তোমার মেয়েকে বাঁচাতে হলে মুখটা বন্ধ রাখতে হবে, কোনো কথা বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না ওই জগদ্ধাত্রীকে, বুঝতে পেরেছো? আর যেন কিছু না শুনি। জেলের কয়েদি জেল খাটছো, শান্তি মতো সাজাটাকে উপভোগ করো, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। তখন এই কথা বলেই কাকলি দেবী চলে যেতে লাগলে তখন অফিসারের ফোনে ফোন আসে জগদ্ধাত্রীর। তখন ফোনটাকে কেটে দিয়ে উনি লক করে দিয়ে ওখান থেকে চলে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার, দেবদা ফোন করলোই বা কেন, আবার ফোনটা কেটে লক করে দিল কেন, কি হলো? তখন জগদ্ধাত্রী এ নিয়ে চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে পুরো বাড়ি সাজাতে থাকে বৈদেহী। তখন কৌশিকী বলতে থাকে, কি ব্যাপার গরিমা, বাড়িটাকে এরকম করে সাজাচ্ছিস কেন, কি হয়েছে? তখন গরিমা বলতে থাকে, জানি না, কাকিমণি বললো সাজাতে, তাই আমি আর গুঞ্জন সাজাচ্ছি। তখনই বৈদেহীকে বলতে থাকে, কি ব্যাপার কাকিমণি, তুমি বাড়িটা সাজাচ্ছ যে কেন? তখন বৈদেহী বলে, ওই যে মালা আসবে, ওকে বরণ করতে হবে, ওই বলেছিল বাড়িটা সাজাতে, তাই সাজাচ্ছি। তখন এই কথা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলতে থাকে, কাকিমণি তুমি কি পাগল হয়ে গেছো? কি বলছো তুমি? ওই মেয়েটাই বাড়িতে ঢুকবে না, তুমি ওই মেয়েটাকে বরণ করবে মানে কি বলতে চাও তুমি?
তখন বৈদেহী বলতে থাকে, দেখো ওই মেয়েটার কাছে না অনেক রকম অনেক প্রমাণ রয়েছে, আমি যদি মেয়েটাকে বরণ না করি, ওর কথা যদি না শুনি, তাহলে আমার ছেলেটাকেও জেলে ঢুকিয়ে দেবে, কোর্ট কাচারি করবে। তখন কৌশিকী বলতে থাকে, করুক, আমিও তো চাই কোর্ট কাচারি করুক, কিন্তু তাই বলে তুমি আরেকটা মেয়েকে এই বাড়িতে ঢোকাতে পারো না। তখনই সেখানে মেহেন্দি ফুল নিয়ে আসে। তখন বৈদেহী বলতে থাকে, এই যে এই ও তো বরণ করার জন্যই এই যে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ? তখনই কৌশিকী মেহেন্দিকে ধরে আর বলতে থাকে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি সত্যি পাগল হয়ে গেছো? তুমি আরেকজনকে বরণ করে এ বাড়িতে ঢোকাবে, তোমার জায়গাটা আরেকজনকে দেবে? তখন মেহেন্দি বলতে থাকে, বড়দি আমার তো কোনোদিন জায়গা ছিলই না, আমি কোথা থেকে জায়গা দেবো বলুন? তাই আমি চাই না উৎসবের কোনো রকম কোনো বিপদ হোক, আমি উৎসবকে ভালোবাসি, তাই আমি চাই ও ভালো থাকুক। তখন এই কথা শুনে কৌশিকী পুরো চমকে যায়। বৈদেহীকে বলতে থাকে, দেখেছো কাকিমণি, এই মেয়েটাকে দেখেছো? এই মেয়েটার মেয়েটার সবটা দিয়ে তোমার ছেলেকে ভালোবেসেছে, আর তোমরা কি করছো? এই মেয়েটার ভালোবাসার সুযোগ নিচ্ছ তুমি আর তোমার ছেলে। না, তুমি কিন্তু এটা করতে পারো না। এই মেয়েটার সরলতা নিয়ে তুমি কিন্তু এভাবে ছেলে খেলা করতে পারো না। তুমিও তো একটা মেয়ে, তাহলে এই মেয়েটার কি হবে বলো তো? এই মেয়েটা কি হবে? সবাই তো মাত্র জীবনটা শুরু হয়েছিল, তাহলে এই মেয়েটারই বা কি হবে? তখন বৈদেহী বলতে থাকে, শোনো, মালার সাথেই নাকি আগে উৎসবের বিয়ে হয়েছিল, তার মানে তো মেহেন্দির সাথে ওর বিয়েটা লিগ্যালি ভাবে আইনি ভাবে স্বীকৃতি পাবে না তাহলে? তখন কৌশিকী বলতে থাকে, শোনো কাকিমণি, তোমার ছেলে কত কত পাপ যে করেছে, আস্তে আস্তে সব পাপ বের হচ্ছে, তাই বলে মেয়েটার কি দোষ? তুমি কেন এই মেয়েটাকে শাস্তি দিচ্ছ? তখন বৈদেহী বলতে থাকে, না আমি কিচ্ছু বলতে চাই না, আমি কিচ্ছু বলতে চাই না, আমি কিচ্ছু করতে চাই না। তখনই বৈদেহী বলতে থাকে, আমি জানি তো আমার ছেলেটাকে মালা জেলে ঢুকিয়ে দেবে, তারপরে ও সাজা হয়ে যাবে আর পথ ক্লিয়ার হয়ে যাবে, তুমি ওই স্বয়ংভূ আর জগদ্ধাত্রীকে কোম্পানির মালিক বানিয়ে দেবে। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, তোমার ছেলে কোনো দিক থেকে যোগ্য নয়, বুঝেছো? ওরা যোগ্য, ওদের কোনো লোভ নেই, ওদেরকে তাই আমি কোম্পানির মাথায় বসাবো। তখন উৎসব বলতে থাকে, না বড়দি, এটা তুমি একদম করতে পারো না, ওই স্বয়ংভূ কিছুতে মালিক হতে পারে না, বুঝতে পেরেছো? আমি চাকরের মতো থাকবো আর স্বয়ংভূ মালিক হয়ে ঘুরবে। তখন কৌশিকী বলে, শোন উৎসব, তোর কাছ থেকে এসব কথা আমি শুনতে চাই না, একদমই না। ঠিক তখনই বাড়ির দারোয়ান এসে বলতে থাকে, একটা গাড়ি চলে এসেছে, একটা বউ আছে। ঠিক তখনই গুঞ্জন বলতে থাকে, নিশ্চয়ই মালা এসেছে। তখন বৈদেহী বরণ করতে যাইতে চাইলেই তখন কৌশিকী বলে, না ওই মেয়ে কিছুতেই বাড়িতে ঢুকবে না, আমি এখনই যাব, ওকে বাড়িতে কিছুতেই ঢুকতে দেবো না। তখনই বৈদেহী কৌশিকীকে বলতে থাকে, তোমার আমি হাতে পায়ে ধরছি, তুমি প্লিজ এরকমটা করো না, আমার ছেলেকে, তাহলে ছেলে সর্বনাশ হয়ে যাবে, তুমি প্লিজ এরকমটা করো না। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়।